নিবেদনে imon studio.
ও ও খেপা মোহন, ওরে পাগল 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 খেপা মন, ওই একটা বাঁশ গাছেতে লংকা ধরে, ওই তেতুল গাছে ঝিঙারে ঝিঙারে খেপা মন। ভোকালটা একটু বাড়াবে, হ্যাঁ। ওই মন ফকিরা মনেরই কথা। আসতে বাবা। আচ্ছা, আমার মায়েরা সামনে শিবরাত্রি আসছে, আমার মায়েরা সকলে সকলে শিব পুজো করেন, হ্যাঁ কি না? কেউ তো করে না। গোটা গোটা শিব পেয়ে যায়, শিব না থাকলে পাশের বাড়ির থেকে ধার করে নিয়ে আসে, চলো স্বামী নেই। হ্যাঁ, তা আপনারা সকলে শিবের মাথায় জল ঢালিয়েছেন, হ্যাঁ কি না? কিন্তু ওটা কি শিবের মাথা ছিল? তাহলে যদি মাথায় মাথা না থাকে অন্য কিছু, তাহলে সেখানে জল ঢালতে পারেন, বাউল না শোনার কোনো ব্যাপার নেই বাবা। তা বাউল কি বলছে শোনাই। ওই একটা বাঁশ গাছেতে লংকা ধরে, ওই তেতুল গাছে ঝিঙারে ঝিঙারে খেপা মন, ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা মনেরই কথা, ওই একটা বাঁশ গাছেতে লংকা ধরে, ওই বাঁশ গাছেতে লংকা ধরে, তেতুল গাছে ঝিঙা রে। একটু হাত তালে হবে না কমিটির জন্য? ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা ওই মনেরই কথা। ভোকাল তুলবে।
সকালে সামন্ত হলো পাগল ও খেপা মন, সকালে সামন্ত হলো, ওই দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা একখানি ছেলে কোলে নিয়ে। আসতে আসতে বাবা, এটা আবার কেমন বাউল? বলছে সকালে সম্বন্ধ হলো, দুপুর বেলায় বিয়ে। সকালবেলা হয় সম্বন্ধ, দুপুরবেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা ছেলে কোলে নিয়ে, আবার কি বাউল? আমাদের দেখাশোনা হয়, প্রেম প্রীতি হয়। প্রেম প্রীতি কেমন বাবা? দাদা অফিসে গেলে ঘর ফাঁকা থাকে, হ্যালো তুমি কোথায়? বাউল বলছে সকালে সম্বন্ধ হলো, দুপুরবেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা ছেলে কোলে নিয়ে। আমাদের দেখাশোনা হয়, প্রেম প্রীতি হয়, বিয়ে হয়, থালা বাসন মাজা হয়, তারপরে এক বছর পরে মিস কল আসে, তাই না বাবা? তাই সকলে মহাজন উল্টোটা বলছে কি, সকালে সামন্ত হলো, ওই দুপুর বেলায় বিয়ে, ওই সন্ধেবেলা এলো বউটা একখানে ছেলে কোলে নিয়ে। আমার গোসাই জিতা জানে রে, আমার গুরু জিতা জানে জানে রে, এই কমিটির বাবু জানে খেপা মন। ওই মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা ওই মনের কথা। সাগরতে জল নাই, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ওই ছেলের কোলে বউ।
আস্তে আস্তে। মহাজন বললেন সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ছেলের কোলে বউ। সাগর কোনটা? এখান থেকে সেখানে যায়, সেখান থেকে সেন্টারে আসে, তবে ফ্যাক্টরিতে যায়, তবে মানুষ তৈরি হয় বাবা, অত শিগগিরই নয়। হ্যাঁ, বলছে না নারীর আগে পুরুষ মরে কেন? যদি এইটুক ওটুক ওটুক সারাক্ষণ বাবা খাটি, সারাক্ষণ সংসারের জন্য, আবার রাত্রে লুড্ডু খেলি, লুড্ডু পুট কিস হয়, তাহলে এমনি তো পুরুষ আগে মরবে বাবা। তাই সকলেই একটাই কথা, যত রাখবে তত চলবে, যত হরিবল তত মরবে। তাই সকলে মিলে বলো রাধে রাধে। বলবে দাঁড়াও, যেদিন সুগার থাইরয়েড কোলেস্ট্রল গোষ্ঠীর পিন্ডি আসবে তো তখন ডাক্তার কয় কি হয়েছে? সুগার। হরিবল বলো, হরিবল বললে কাজ হবে, হবে। এখন কে বলছে না বাবা, কিন্তু বলবে থাইরয়েড সুগার কোলেস্ট্রল গোষ্ঠীর পিন্ডি যত আসবে রোগ, তখন ভোগবে শোক বাবা। হরিবল হরিবল, ওয়ান টু থ্রি। সাগরেতে জল নাই, হ্যালো তোলো, বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ওই ছেলের কোলে বউ। আমার গোসাই চিতা জানে রে, আমার কমিটির বাবু জানে খেপা মন, ওই মন ফকিরা মন ফকিরা, ওই মন ফকিরা মনের কথা। আমার গোসাই চিতা জানে জানে রে, আমার গুরু চিতা জানে খেপা মন, ওই মন ফকিরা মনেরই কথা রে, ওই মন ফকিরা মনেরই কথা, ওই মন ফকিরা ফকিরা ওরে পাগল পাগল ও পাগল মন।